আমার কাছে টাকা না, একটা আইসক্রিম খাওয়াবেন? খালা কান্না করিয়েন না, থাক কান্না করিয়েন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত করে আইসক্রিম খালা?
10 টাকা।
10 টাকা করে। খালা একটা কথা বলতাম, যদি কিছু মনে না করেন, মানে আমার কাছে টাকা নাই, একটা আইসক্রিম খাওয়াবেন? খালা এটা কয় টাকাটা দিলেন?
10 টাকা।
10 টাকা। এদিক শোনেন, এদিক একটু আসেন। মানে এটা যে দিলেন, এটা কি দাবি রাখবেন নাকি?
না স্যার,
হ্যাঁ খাইলাম। এই ব্যবসা কি আপনারই না মালিকের?
এটা আমরা মালিকের কোম্পানি থেকে আমরা কিনে নিই।
হ্যাঁ
আমরা কিনে নিয়ে মালিকের কোম্পানির মালিকের টাকা জমা দিতে হয় যে 500 কি 600 টাকার মাল আমি কিনে নিই।
হ্যাঁ হ্যাঁ।
এই টাকা আমরা বিক্রি করে ওনার সাহেব আবার 500 টাকা কি 600 টাকা জমা দিয়ে তারপর যে টাকা থাকে আমাদের।
ও আচ্ছা আচ্ছা, এদিক শোনেন, তাহলে আপনি মহিলা মানুষ হয়ে এটা বিক্রি করেন কি? আপনার ছেলে সন্তান নাই কেউ? স্বামী নাই?
না বাবা,
ছেলে সন্তানও নাই? কোনো ছেলে মেয়ে কিচ্ছু নাই?
ছেলে অত বড় দুটো মারা গেছে একসাথে।
আর দুইজন একসাথে? আর আঙ্কেলে
আঙ্কেলের এই পেটের লারি পচে গেছে,
এখন কোথায়?
ক্যান্সার।
আচ্ছা বাসায়।
না মরে
আচ্ছা কতদিন আগে মারা গেছে?
5 বছরের।
আপনি ব্যবসা করেন কতদিন ধরে?
আমি ব্যবসা করছি যে 6 মাস থেকে।
6 মাস। কেমন বেচা কিনা হয় খালা?
মহাজনক দিয়ে টিয়া বাবা তাও এই 500-600 টাকা থাকে।
500-600 টাকা থাকে। আচ্ছা আপনি তো চাইলে মানুষের কাছে হাত পাইতেও খাইতে পারতেন, এটা না করে আপনি এত কষ্ট করেন কেন?
আমার এক ভিক্ষা দিবে না বাবা। আমরা তখন ভিক্ষা করতে যাবো, তখন কবে কি যে আপনার জোয়ান মানুষ, আপনি কিসের ভিক্ষা করবেন?
না এটা ঠিক, মানে আমি বললাম কেন করেন, কারণ আপনি যেটা ব্যবসা করছেন, ব্যবসা করা কিন্তু সুন্নত। হাত পাইতে খাবার থেকে আপনি যেটা করতেছেন কম হোক বেশি হোক, এটা কিন্তু ভালো একটা জিনিস, তাই না?
আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই নিয়ে বাড়াই, আর যে 2 টাকা হয় আল্লাহর কাছে এটা শুক্র আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 5 ওয়াক্ত নামাজ পড়েন। আচ্ছা দাঁড়ান একটু, ছোট ভাই এটা তুমি নাও, আমি খাবো না, আমি কথা বলে ভুলে যাইবো। নাও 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 নাও, আমি তোমার খুশি হয়ে দিছি। খালা এখন না দিক শোনেন, এটা যে নিলাম না আপনার কাছে বইলা, তো আমার কাছে সত্যি টাকা নাই, কি মন খারাপ করবেন?
মন খারাপ হয়েছে আমার যে পোলা হয়তো আপনি খাইতো না।
তাই কি ছেলে হিসাবে দিছেন? তাই। আচ্ছা খালা আমি বলি, হ্যাঁ আমার কাছে টাকা আছে, আমি দেখলাম যে আপনি আমার দেন কিনা, ঠিক আছে? আপনি কি এখানে বাসা ভাড়া নিয়ে থাকেন না একাই?
না বেটা, আমি শ্রীপুর থাকি।
একাই বাসা ভাড়া নিয়ে থাকেন? রুম ভাড়া কত?
রুম ভাড়া হচ্ছে আপনার 16।
1600। আচ্ছা আপনি যে মেয়ে মানুষ হয়ে এই ব্যবসা করেন, আপনার মানুষের খারাপ কিছু বলে না, খারাপ মন্তব্য বলে না যে আপনি মেয়ে মানুষ হয়ে এটা করতেছেন?
খারাপ না বাবা,
বা
কয় তুমি চুরি সিনারি লুচ্চামু বাদ দিয়ে এই যে কর্ম করে খাচ্ছে, এটা ধন্যবাদ।
হয় সেটাই, মানুষ কত রকমের কত খারাপ কাজই করে, চুরি ধরে, রাতচাবি করে, খারাপ কাজ করে। এটা থেকে যে আপনি একটা কর্ম করে খাচ্ছেন, আপনি যে একটা কর্ম করে খাচ্ছেন, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
আল্লাহ যেন না করে এটা,
হয় 2 টাকা কম 2 টাকা বেশি, এইটাই।
এটাই আমি শুক্র আলহামদুলিল্লাহ,
এইটাই আশেপাশে মানুষে এরকম কান বলা বলি করে না যে হে এই কাজ করতেছেন বা এরকম, সবাই ভালো বলে।
সবাই ভালো।
আচ্ছা এদিকে শুনেন খালা, এদিকে আসেন। এখন আমি যদি খুশি আপনারে কিছু দিই, আপনি নিবেন?
হ্যাঁ বাবা, গরিব মানুষ হলে নিলে নিব।
যা দেই 10 টাকা 5 টাকা হোক বা যেটা দেই নিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিব না কেন?
ধরেন খালা, আপনার
হ্যাঁ, আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ। আল্লাহ হায়াত যারা সরকার কোথায় তোমার আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ তোমার আরো তৌফিক দান করুক। শুকুর আলহামদুলিল্লাহ।
খালা আপনারা দেখে আমি দাঁড়াইছি যে একটা মেয়ে মহিলা মানুষ কতটা অসহায় হলে এরকম রাস্তায় নাইমে এরকম ব্যবসা করে। নামাজ তো পড়েন খালা?
হ্যাঁ, নামাজ পড়বে তো।
থাক খালা, কান্না করিয়েন না। শুনেন শুনেন খালা, এদিকে আসেন, কান্না করিয়েন না। আমি বলি শুনেন, আমি তো আপনার ছেলের মতোই, তাই না খালা? কান্না করিয়েন না, আমি তো আপনার ছেলের মতোই খালা। শুনেন, আপনার বাসা কোথায় বলেন আমার? আপনি কান্না, শ্রীপুর। আপনি কান্না করিয়েন না, আমি আপনার ছেলের মতোই, আপনি কান্না করিয়েন না খালা, ঠিক আছে? আপনি কান্না করেন না খালা, আমি আপনার ছেলের মতোই। আপনি শ্রীপুর যদি বাসা হয়ে থাকে আমি যাবো ইনশাল্লাহ, দেখা হবে। কান্না করিয়েন না, থাক খালা, আমি তো আপনার ছেলের মতোই।
মা বাবা নাই বেটা, মা বাবা নাই রে বাবা আমার, মা বাবা কেউ নাই আমার।
আপনার মা বাবাও নাই? থাক খালা, কান্না করিয়েন না, থাক, কান্না করিয়েন না খালা। খালা মন খারাপ করিয়েন না খালা। খালা শুনেন শুনেন, আপনি মন খারাপ করেন না, আমি আপনার ছেলের মতোই, ছেলে হিসেবেই দিছি। আপনি আবার মনে করিয়েন না যে না আপনার আমি কিসের জন্য দিলাম।
না বেটা না,
আপনি আমার খুশি হয়ে ছেলে হিসেবে দিছেন না,
আমি খুশি, খুব খুশি বেটা, খুব খুশি।
আর আমি আপনারে খুশি হয়ে আমার মায়ের মতো আমি সেই হিসেবে আপনার আমি দিলাম।
হ্যাঁ বেটা, আমি তো আল্লাহর কাছে দোয়া করলি বেটা,
ঠিক আছে খালা? হ্যাঁ
আমি শুকুর আলহামদুলিল্লাহ পড়ছি, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর করছি, তোমার জন্য দোয়া করছি বাবা। তুমি পারো আল্লাহর কাছে তৌফিক দয়া করো, আল্লাহ তুমি আরো দিতে পারো বাবা।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্না করেন না খালা, আপনি কান্না করলে ভালো লাগে না। যান খালা তাহলে, হ্যাঁ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।